জাতির জনক মহাত্মা গান্ধীর 79তম মৃত্যুবার্ষিকী। ঠিক মৃত্যুবার্ষিকী বললে আমাদের কাছে ঠিক হবে না, শহীদ দিন, মানে এই দিনে গান্ধীজিকে হত্যা করেছিলেন এবং দিল্লির রাজপথে রক্তে রক্তাক্ত হয়েছিল। গান্ধীজি আমাদের শিখিয়েছিলেন অহিংস আন্দোলন, কিভাবে হিংসা না দিয়ে প্রতিবাদ করা যায়। এই মানুষটি আমাদের গর্ব, তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি আজকে সমস্ত পৌরসভার পক্ষ থেকে।